তাহলে যুবক ইচ্ছা মতো চলে কি করে?
চলে কি করে?
ও কি একটু ভাবে না? কোরআন তো এটাই চিৎকার দিতেছে, আফালা তাতাফাক্কারুন, তুই কি একটু চিন্তা করিস না? তোকে আমি চিন্তা করার মেশিনটা দিলাম কেন?
মেশিনটা দিলাম কেন?
এই জন্য
এই জন্য
যা করতেছি আজকে,
করতেছি আজকে।
এটাও মানি যে আপনাকে ইচ্ছা স্বাধীনতা দিছে, যেই যেমন খুশি তেমন চলতে পারবে।
ইচ্ছা স্বাধীনতা দিছে, যেমন খুশি তেমন চলতে পারে।
আমরা ছোটবেলায় স্কুলে দেখতাম খেলার পর্বর ভিতরে একটা পর্ব থাকতো, যেমন খুশি তেমন সাজো।
স্কুলে দেখতাম খেলার পর্বের ভিতরে একটা পর্ব থাকতো, যেমন খুশি তেমন সাজ।
কিন্তু এটা অনলি ওয়ান ডে ছিল, ওয়ান ডে।
ওয়ান ডে ছিল,
যেই দিন খেলা হইতো ওই দিন সাজতে পারতো, পরের দিন সাইজা গেলে ব্যাতের ব্যাত মিস নাই।
খেলা হতো ওই দিন সাজতে পারতো, গেলে ব্যাতের ব্যাট মিস নাই।
এখন তো স্কুলে খেলাধুলাও হয় না, ঠিক না? হয় হয়। আমাদের সময় হতো প্রতি বৎসর স্কুলে একদিন খেলা হতো বিভিন্ন ধরনের, তো ওটার ভিতরে একটা পর্ব থাকতো, যেমন খুশি তেমন সাজো।
আমাদের সময় হতো স্কুলে একদিন খেলা হতো বিভিন্ন ধরনের, পর্ব থাকতো, যেমন খুশি তেমন সাজো।
যার শ্বাস সবচেয়ে সুন্দর হইতো সে পুরস্কার পাইতো, ঠিক না?
পুরস্কার পাইতো, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দেখে আপনি যেমন খুশি তেমন সাজেন,
যেমন খুশি তেমন সাজেন,
নাইলে সাজার ক্ষমতা ছিল না।
সাজার ক্ষমতা ছিল।
নাইলে যুবক সাজবে যেমন খুশি তেমন, নারী সাজবে যেমন খুশি তেমন, পুরুষ সাজবে যেমন খুশি তেমন, শিক্ষিত সাজবে যেমন খুশি তেমন।
যেমন খুশি তেমন, সাজবে যেমন খুশি তেমন, সাজবে যেমন খুশি তেমন, সাজবে যেমন খুশি তেমন।
সবাইকে ফুটাইল কে?
এটাই লোকে
আ ফুল তো এখানেও আছে, ঠিক না?
আছে, ঠিক না?
হ্যাঁ, একটা একটা ছিঁড়া যুবক করে দিয়া দেই চোদ্দ তারিখের লেগা, নিবে? হ্যাঁ, নিব নাকি? কেন?
কেন
এটা নিয়ে গেলে জুতা মিস নাই, এতে কোনো সন্দেহ নাই। এটা নিয়ে গেলেই জুতা, ঠিক না? কি নিয়ে গেলেই কি কি জুতা, নিয়ে গেলেই কি? ওয়াজ শোনার লেগে হুজুর আওয়াজ লাগে না, মনোযোগ লাগে।
মনোযোগ লাগে,
আল্লাহ মনোযোগের কথা বলছে, আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই?
শব্দ নাই,
গানের লেগে আওয়াজ লাগে, কি লাগে?
আওয়াজ লাগে, কি লাগে?
এটা কি তো সরায় না।
এটা কি সরায়
গানের জন্য আওয়াজ লাগে, ওয়াজের জন্য মনোযোগ লাগে।
আওয়াজ লাগে,
এই জন্য আল্লাহ মনোযোগের শব্দ বলছে, ভালো মতো বোঝেন।
মনোযোগ লাগে। ভালো মতো বোঝেন,
আমি আস্তে আস্তে জায়গা মতো চলে যেতেছি, লম্বা করার সুযোগও নাই, এই জন্য অল্প সময়।
চলে করার সুযোগ নাই, এই জন্য অল্প সময়।
ভালো মতে বুঝেন কিন্তু।
ভালো মতে বুঝেন কিন্তু,
হুম, হুকুম যদি মানা না হয়
যদি মানা না হয়
তাইলে কিন্তু আমরা ফুটব না।
আমরা ফুটব না।
ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না,
ফুল ফুটা ব্যতীত পাত্র হয় না,
আমরাও ফুটব না।
ফুটব না।
আর যদি না ফুটলাম, যদি না ফুটলাম, যদি না ফুটলাম, সত্য এটাই, আল্লাহর দাবি পুরা হবে না।
আর যদি না ফুটলাম, যদি না ফুটলাম, যদি না ফুটলাম, সত্য এটাই, দাবি পুরা হবে না।
আর আল্লাহর দাবি যদি পুরা না হইল তাহলে সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই, উকুদুহান নার, জাহান্নামের ইন্ধন বানাবে, এতে কোনো সন্দেহ নাই।
পুরা না হইল সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই। উকুদুহান নার, জাহান্নামের ইন্ধন বানাবে এতে কোনো সন্দেহ নাই।
হুম
হুম
ভাই এটা সরান।
ভাই এটা সরান।
তো যেটা বুঝাইতেছিলাম, কথা এলোমেলো হয়ে যেতেছে, যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন কিন্তু।
যেটা বুঝাইতেছিলাম, এলোমেলো হয়ে যেতেছে, যেটা বুঝাইতেছিলাম ভালো মতে বোঝেন কিন্তু,
আল্লাহর দাবি পুরা হবে না যতক্ষণ পর্যন্ত
যতক্ষণ পর্যন্ত
আল্লাহর হুকুম না মানা হবে।
হুকুম না মানা হবে,
আল্লাহর হুকুম না মানা হবে অতক্ষণ পর্যন্ত আল্লাহর দাবি পুরা হবে না।
আল্লাহর হুকুম না মানা হবে ততক্ষণ পর্যন্ত দাবি পুরা হবে না।
দাবি পুরা হওয়ার জন্যই, আল্লাহর হুকুম মানার জন্যই আল্লাহ বাজেট ব্যয় করতেছেন, বাজেট,
হওয়ার জন্যই, মানার জন্যই বাজেট ব্যয় করতেছেন, বাজেট
যেন প্রত্যেকে আল্লাহর হুকুম মানে,
প্রত্যেকে আল্লাহর হুকুম মানে,
আল্লাহর দাবি পুরা হয়।
দাবি পুরা হয়,
যেমন দিছেন অমন যেতে পারে, যেমন রাখছিলেন যেমনটা তেমন যায়।
যেমন যেতে পারে, যেমন রাখছিলেন তেমন যায়।
মানুষ হিসাবে অস্তিত্ব মানুষ হিসাবে যায়।
মানুষ হিসাবে অস্তিত্ব, মানুষ হিসাবে,
আমরা মানুষ হিসাবে অস্তিত্ব।
মানুষ মানুষ হিসাবে কি যাব না?
বলবেন মানুষ হিসাবে কি যাব না? মানুষ হিসাবে যদি যেতাম, সবাই যদি মানুষ হিসাবেই যেত, তাহলে আল্লাহ কোরআনে উলাইকা কাল আনাম কেন বলতেন?
মানুষ হিসাবে যদি যেতাম, সবাই যদি মানুষ হিসাবেই যেত, তাহলে আল্লাহ নাম কেন বলতেন?
যে অস্তিত্ব তো দিছিলাম মানুষ, কিন্তু মানুষ রইল না, হয়ে গেল কি জানোয়ার।
মানুষ, মানুষ রইল না, হয়ে গেল কি জানোয়ার।
শুধু জানোয়ার তো বললেন না, বালহুম আদাল, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট।
তো বললেন না, আদাল, নিকৃষ্ট।
নাইলে কোরআন কেন বলতো মাসালুহুম কামাসালিল কালব?
কেন বলতো কাল মানুষ অস্তিত্ব তো দিলাম মানুষ,
মানুষ অস্তিত্ব তো দিলাম মানুষ, কিন্তু কুকুরের চেয়েও অধম।
চেয়েও অধম।
এই জন্য বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে হতে পারে আমার পাড়ার কুকুরও আমাকে দেখা হাসবে,
লেখছেন আমাকে দেখা হাসবে,
কেননা কিয়ামতের দিন কুকুর মাটি হয়ে যাবে।
মাটি হয়ে যাবে,
কি হয়ে যাবে? কুনু তোরাবা, হয়ে যাও মাটি, সমস্ত প্রাণী মাটি হয়ে যাবে।
তোরাবা যাও মাটি, মাটি হয়ে যাবে।
কিন্তু হইতে পারে আমার মহল্লার কুকুর আমাকে দেখেও হাসতে পারে যে তুই তো জাহান্নামের ইন্ধন হইতে চলছস।
আমাকে দেখবো হাসতে পারে, জাহান্নামের ইন্ধন হইতে চলছে,
মানুষ তো জাহান্নামের ইন্ধন হবে।
জাহান্নামের ইন্ধন হবে।
তখন কুকুর বলতেও পারে তোকে বহুতবার সতর্ক করছি, তুই ঘেউ ঘেউ মনে করে মাথার উপর থেকে উড়াইয়া দিছিস।
বহুতবার সতর্ক করছি, মনে করে মাথার উপর থেকে উড়াইয়া দিছিস।
এই জন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কুকুরগুলো যখন চিৎকার দেয় ও মানুষকে সতর্ক করে, ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাদাবিল জব্বার, ও মানুষ তুই তোকে আল্লাহর গজব থেকে বাঁচা।
রহমতুল্লাহ লেখছেন, চিৎকার দেয় মানুষকে সতর্ক করে, ইবনা আদম গাদাবিল জব্বার, গজব থেকে বাঁচা,
ফাইন্নাকা লা তুতিক, তুই আল্লাহর গজব সইতে পারবি না, আযাব সওয়ার ক্ষমতা তোর ভিতরে নাই,
লা তুতিক, আল্লাহর গজব সইতে পারবি না, তোর ভিতরে নাই,
যদিও সইতে হবে কিন্তু ক্ষমতা নাই।
যদিও সইতে হবে কিন্তু ক্ষমতা নাই।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ না লিখলে আমি বলতাম না
না দেখলে আমি বলতাম না
যে কুকুর হতে পারে কিয়ামতের দিন আমাকে দেখে হাসি দিতে পারে
দেখে হাসি দিতে পারে,
যে হায় কতই তো তোকে বললাম, তুই তো আমার আওয়াজ মনে করে মাথার উপর দিয়ে উড়াইয়া দিলি, একদিনও চিন্তা করলি না কুকুরগুলা বলে তো বলে কি।
হায় কতই তো তোকে বললাম, মনে করে উড়াইয়া দিলি, চিন্তা করলি না বলে তো বলে কি,
এরকম শুধু কুকুর না, কিতাবে আছে,
শুধু কুকুর না, কিতাবে আছে,
কিতাবে আছে, কিতাবে আছে কোন প্রাণী মানুষকে কি বলে।
কিতাবে আছে মানুষকে কি বলে,
উঠান পড়েন কিতাব, নেটে খুঁজলে পাবেন না, কিতাবে খুঁজলে পাবেন।
পড়েন কিতাব, খুঁজলে কিতাবে খুঁজলে পাবে।
হ্যাঁ, আমাদের মনীষীরা, আল্লাহওয়ালারা, আমাদের আসলাফরা এগুলা বাহির করে রেখে গেছে আমাদের জন্য।
আল্লাহওয়ালারা রেখে গেছে আমাদের জন্য,
নাইলে আমাদের মতো বাঙ্গা নৌকা চলতো তো চলতো কি করে?
চলতো কি করে?
আমাদের ভিতরে কি কোনো কোয়ালিটি আছে নাকি?
কোয়ালিটি আছে নাকি?
আমি তো মনে করি আমার ভিতরে নাই।
আমার ভিতরে নাই,
কেন যে মানুষ ডাকে এটাও জানি না।
ডাকে এটাও জানি না।
কেননা নিজের আওয়াজ নিজের কানে আসলে নিজেরই বিরক্ত লাগে, যে ডোলের মতো বাঙ্গা ডোল, তাও ভালো ডোল হয়তো মানতাম, বাঙ্গা ডোলের আওয়াজ, এটা আবার মানুষ কান পাইতে শুনে তো শুনে কি করে?
কানে আসলে বিরক্ত লাগে, হয়তো মানতাম, আওয়াজ শুনে কি করে?
আওয়াজেরও তো একটা কোয়ালিটি আছে, ঠিক না?
কোয়ালিটি আছে, ঠিক না?
কি রাগ হয়ে গেলেন? আম কসম খোদা, আমি স্টেজে বসে বলতেছি আমার আওয়াজ আমার কাছে বিরক্ত লাগে, এটা মানুষ শুনে কি করে?
কসম খোদা, আমার কাছে বিরক্ত লাগে, মানুষ শুনে কি করে?
কিন্তু বললাম না একটু আগে,
একটু আগে
আমাদের বড়রা যদি বাহির করে না যাইতেন, রাইখা না যাইতেন, তাহলে আমরা চলতে পারতাম না।
না যাইতেন আমরা চলতে পারতাম।
তো যেটা বুঝাইতেছিলাম, হুকুম মানতে হবে।
বুঝাইতেছিলাম মানতে হবে,
আপনাদের যুক্তিতে আমার যুক্তি মিলে কিনা,
যুক্তি মিলে কিনা।
এতটুকু ভাগ্য খুলছিলেন এই উম্মত যদি আশি বৎসর বাঁচার পরেও আশি বৎসরের দৌড়ের মাধ্যমে একটা রাত্র যদি ধরে নিয়ে যেত,
খুলছিলেন পরেও দূরের মাধ্যমে ধরা নিয়ে যেত।
আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কতদিন ছিলি, বলতো আশি বৎসর।
কতদিন ছিলি? আশি বছর।
আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কি নিয়ে আসছিস, তো বুক ফুলায় বলতে পারতো কিচ্ছু নিয়ে আসি নাই, শুধু একটা রাত্র নিয়ে আসছি।
কি নিয়ে আসছিস? কিচ্ছু নিয়ে আসি না, একটা রাত্র নিয়ে আসছি।